প্রথম হিট হয়ে গেছে, রাজশাহী ফিশিং জোন থেকে এসেছে। প্রথমে একটা ছোট মাছ দেখতে পাচ্ছেন, তেলাপিয়া হিট করেছে একটা অলরেডি। তেলাপিয়া, বিগ সাইজের তেলাপিয়া। প্রথম হিট, প্রথমেই বলেছে ভাই যে প্রথম হিটে আমরা মাছ পাবো, প্রথম হিটে মাছ পেয়েছে।
বসে করেন, বসে। এই ওটা একজন যান না কে ভাই, এটা খেলান
সুইবলটা খুলেন ভাই, সুইবলটা খুলে দেন ভাই।
আর এদিকে আরেকটি মাছ হিট করে ফেলেছে ভাইজান, দেখতে পাচ্ছেন
ভিতর চিপকো
মাছ কিন্তু প্রথম দুইটা হিটেই দুইটা মাছ পাইছে, তিনটা বড়শিতে তিনটা মাছ পেয়েছে।
ভাই, ভাই ওটা দেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন, একটা দেন
দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অলরেডি বাউলি দেওয়া শুরু করে দিয়েছে।
ভাই, নেট করেন। হ্যাঁ ধন্যবাদ ভাই।
খালি আজকে দেখুন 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 জোস লেভেলের
নেট আরেকটা, নেট আরেকটা
মাছ কিন্তু অলরেডি চলে এসেছে।
শ্রেণী শ্রেণী ভাই করেন।
মাছ টিকিটে খেলা হচ্ছে আজকে পুঠিয়া শ্যামনগর। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু অলরেডি হিট হয়ে গেছে।
এই বসিটা, এই বসিটা,
আপনার ব্যাগ কোনটা?
এই যে এই যে বসি।
দ্বিতীয় হিট রাজশাহী ফিশিং জোন থেকে দ্বিতীয় হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় মাছ হয়ে গেছে।
এই বসিটা ধরেন তো কেউ।
আর এদিকে তিন নম্বর মাছটি কিন্তু অলরেডি একটার পর একটা মাছ হচ্ছে, কোনটা থেকে কোনটা ছুটাবে মাছ, এ হচ্ছে পরিস্থিতি। টিকিটে খেলা হচ্ছে রাজ রাজশাহী পুঠিয়াতে, এখানে একটার পর একটা মাছ পাচ্ছে।
এই যে না
আপনারা দেখুন একটা বড় সাইজের মাছ কিন্তু অলরেডি হিট করেছে। এই যে মাছ শিকারী মাছটিকে সুন্দরভাবে কাছে নিয়ে আসার চেষ্টা করছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। অস্থির লেভেলের চারটা বড়শি ফেলেছে, চারটাতে চারটা মাছ কিন্তু হিট হয়েছে। আর পঞ্চাশ হাজার টাকার টিকিটে কিন্তু পুঠিয়া রাজবাড়িতে খেলা হচ্ছে ফিশিং জোন থেকে। মাছটি অনবরত কিন্তু অনেক শক্তি যোগাচ্ছে এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু রাজশাহী ফিশিং জোনের দক্ষ শিকারীরা সুন্দরভাবে মাছটি, ছোট সাইজের একটি রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হিট হয়ে গেছে। মাছটিকে সুন্দরভাবে কিন্তু খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমাদের চ্যানেলে এরকম ফিশিং ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ভাই, তুলে নেন মাছ কিন্তু ছুটাইতে ব্যস্ত সবাই, কেননা একটার পর একটা মাছ পাইলেই তো এরকম হবে এই পরিস্থিতি, কোনো ছুটানো যাবে না মাছ।
ওই নেট সই কালা সই মারে
এই যে মাছটি দেখতে পাচ্ছেন, মাছটি নেটিং হয়ে গেল, একবারে সুন্দরভাবে নেটিং করে ফেলেছে মাছটিকে আমাদের রাজশাহী ফিশিং জোনের দক্ষ শিকারীরা।
কালা বামে আছে, এই সাধারণ ভাই, কালা বামে আছে, ওটা কালা বামে আছে, দেন ওটা দেন।
দেখছেন খেলা হচ্ছে, সুন্দরভাবে কিন্তু একটার পর একটা মাছ কিন্তু শিকার করছে রাজশাহী ফিশিং জোনের দক্ষ শিকারী ভাইরা। দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের এরকম মাছ মারা ভিডিও কিন্তু আপনারা খুব সহজে দেখতে পাবেন না। কঠিন লেভেলের অস্থির লেভেলের খেলা কিন্তু চলতেছে। চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন জমজমাট ভাবে মাছ শিকার করতেছে ভাই, সবাই কিন্তু মাছ পাচ্ছে, একজনও বাকি যাচ্ছে না। আজকে আজকে সবাই কিন্তু মাছ ধরতেছে, সবাই পাবে। আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফিশ লাভার রয়েছেন, ফিশ হান্টিং পছন্দ করেন তাদের জন্য এখন পরপর।